ওরা রাফে খেলতে চায় তো মায়রা বিভিন্ন জায়গা দেই জায়গা মেপার লেখাও এই বুতারে বুতারে কা আপনারা কি বলছ তো গানে কি আসবে হ্যাঁ ফুল ফুল বুতারে বাগ আসবে থাও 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 দেই খাও তো বাচ্চারেগুলো শুনে ভয় খেলে শুরু করে মদিনার জামিনাও এতই বড় থাকে মদিনার ছোট ছোট শহরগুলোতে যেন যায় না তো মায়রা বলতো আহওয়া ইয়াতি আল্লাহ আহওয়া ইয়াতি ওই যে ও আসছে ও আমার বাইকের কথা শুনে বাচ্চা করে কানে জ্বালা করবে না কত তুমি বল নি তোর শুন দেবে না বলনি দেবে না ও বলনি দেবে না তা জবেরি খালি সেবি দই সম